আর একটিও ধর্ষনও যাতে না ঘটে তার জন্য সকলকে শপথ নিতে হবে। স্বাধীনতা দিবসের দিন মানুষের মৌলিক চাহিদাগুলো নিয়ে শিলিগুড়ি শিবমন্দির আঠারখাই থেকে একটি মিছিল বের করে International Council for Human and Fundamental রাইটসের দার্জিলিং জেলা কমিটি। পনেরোই আগস্ট সেই মিছিল থেকে দাবি তোলা হয়, সব মানুষের শিক্ষা ও স্বাস্থ্য চাই, তার সঙ্গে সব বেকারের কর্মসংস্থানের বন্দোবস্ত করতে হবে। এছাড়া প্রতিটি নারীর নিরাপত্তা দিতে হবে। কোনো নারী যাতে নির্যাতন বা ধর্ষণের শিকার না হয় তা সকলকে দেখতে হবে। সেই সংগঠনের মিছিল শিবমন্দির থেকে বেরিয়ে কদমতলা মেডিকেল মোড় সহ বিভিন্ন এলাকা পরিক্রমা করে। মিছিল পরিক্রমার সময় মিছিলে অংশগ্রহণকারীরা মেডিকেল মোড় ট্রাফিক পয়েন্টের পুলিশকর্মী এবং কদমতলা বিএসএফ গেটে কর্তব্যরতদের হাতে জলের বোতল, কেক ইত্যাদি তুলে দেন। তার আগে শিবমন্দির শিশুতীর্থ স্কুলে শিশুদের হাতে জাতীয় পতাকা বিতরণ করেন তারা। এরপর তিন মাইল হাটে আয়োজিত এক অনুষ্ঠানে গিয়ে বক্তব্য মেলে ধরেন International Council for Human and Fundamental রাইটসের জাতীয় কনভেনার পিন্টু ভৌমিক। পিন্টু ভৌমিক সেখানে বলেন, প্রত্যেকের ঘরে মা, বোন বা কন্যা সন্তান রয়েছে, তাদের সুরক্ষার দায়িত্ব সকলকে গ্রহণ করতে হবে। আর একটিও নারী ধর্ষণের ঘটনা যাতে না ঘটে সেজন্য প্রত্যেক পরিবারের সকলকে শপথ গ্রহণ করতে হবে। সমগ্র এই কর্মসূচিতে পিন্টু ভৌমিক ছাড়াও International Council for Human and Fundamental রাইটসের জেলা কনভেনার বিষ্ণুপদ বিশ্বাস, সম্পাদক কৌশিক দত্ত, স্নিগ্ধা ভৌমিক, শ্রীময়ী ভৌমিক, নিবেদিতা মহন্ত, শুভদীপ ঘোষ, সঞ্জয় বর্মন সহ অন্য সদস্যরা উপস্থিত ছিলেন।
কারণ এখানে দর্শক আসনে যা উপস্থিতি আমি দেখছি তার মধ্যে বেশিরভাগই আমি দেখছি আমাদের মা বোনরা আছেন। পনেরোই অগাস্ট আমরা স্বাধীনতা দিবস উদযাপন করছি, খুব আনন্দের, কিন্তু কেন জানি না আমি মন থেকে আনন্দিত হতে পারছি না। আমার সাথে সবাই সহমত হবেন কিনা আমি জানি না, যদি সহমত হন তাহলে আমি দুটো কথা বলবো। সমাজে আমরা মুখে বলি যে নারী পুরুষ বরাবর, কিন্তু বর্তমান পরিস্থিতিতে আমরা যা দেখছি আমাদের মা বোনরা কিন্তু সুরক্ষিত নয়। মা বোনদের সুরক্ষার দায়িত্বটা কার? শুধু কি সমাজের? শুধু কি রাষ্ট্রের? আমার মনে হয় না। আমরা সমাজে যারা আছি আমাদের প্রত্যেকের, আমরা নিজেদেরকে মানুষ বলি, জগতের নাকি সব থেকে বড় বুদ্ধিমান জীব আমরা, কিন্তু আমার মনে হয় না। মান এবং হুঁশ থাকলে তবেই মানুষ হওয়া যায়। দিনকে দিন যেভাবে নারী নির্যাতন হচ্ছে, যেভাবে আমাদের মা বোনদের উপর অত্যাচার হচ্ছে, তাতে করে আমি লজ্জিত, আমার সাথে সবাই লজ্জিত কিনা আমি জানি না।
আমার মনে হয় এই সুন্দর দিনে, এত ভালো দিনে আমাদের প্রত্যেকের প্রতিজ্ঞাবদ্ধ হওয়া উচিত যে আমাদের সমাজের মা বোনদের রক্ষার দায়িত্ব আমাদের। রাষ্ট্র, প্রশাসন, সমাজ কতটুকু করবে আমরা জানি না, কিন্তু আমরা আমাদের মা বোনদের সুরক্ষা দিতে বদ্ধপরিকর। যদি আপনারা একমত হন, আশা করি হাততালি দেবেন। ধন্যবাদ সকলকে। আমরা সবাই যদি কাঁধে কাঁধ মিলিয়ে লড়ি, দরকার নেই প্রশাসনের, দরকার নেই রাষ্ট্রের, আমাদের মা বোনরা এমনি সুরক্ষিত থাকবে। প্রতিদিন পেপারের পাতায় একটা দুর্ঘটনা নারী বা নারী সমাজকে নিয়ে আমাদের দেখতে হবে না। আমাদের প্রতিটা সকাল হবে সুস্থ সুন্দর সকাল। আমরা প্রত্যেক দিন বলবো যে আমরা সুন্দর সমাজে বাস করছি। সুন্দর সকাল, সুন্দর দিন অতিবাহিত একটা হলো। আশা করব আমরা সবাই আমাদের এই ছোট্ট দায়িত্বটুকু।